আলাইকুম। আজকের আমরা দেখব পল্লী বিদ্যুতের ওয়েবসাইটে নতুন আপডেট। সবাই আমাদের সাথে থাকুন। নতুন আপডেটে আমরা পল্লী বিদ্যুতের ওয়েবসাইটে ঢুকবো, R E B online. R E B অনলাইনে আমরা ঢোকার পর এখানে যাব, যে দেখব যে অন্যান্য সেবার আবেদন, অন্যান্য সেবা আবেদন এখানে ঢুকলে দেখা যায় এখানে নতুন তিনটি সিস্টেম আপডেট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে মিটার পরিবর্তন, লোড পরিবর্তনের আবেদন, pole meter service drop cable স্থানান্তরের আবেদন। এখন খুব সহজেই আপনারা তিনটি সেবা এখন থেকে অনলাইনে আপনারা নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখানে মিটার পরিবর্তন, যা যে সকল ভাইদের মিটার নষ্ট হয়ে যায় তারা আর অফিসে যেয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হবে না। এখন থেকে এখানে মিটারের পরিবর্তনে আবেদন করতে পারবেন। তারপর যাদের লোড প্রয়োজন বেশি, যে লোড কম, তারা লোড পরিবর্তন করতে পারবেন। না পোল, আর একটা হলো pole meter service drop cable স্থানান্তর। এখানে আপনারা যে সকল ভাইরা মিটার স্থানান্তর করতে চান বা এক জায়গায় আছেন অন্য জায়গায় ঘর তুলেছেন, এখন আপনার নতুন পুরান মিটারটি নেবেন, তারা খুব সহজেই এখান থেকে আবেদন করতে পারবেন পুরান মিটারটি নেওয়ার জন্য। এখানে আছে অফিসের নাম, আমরা অফিসের নাম এখানে সিলেক্ট করব পিরিজপুর, পিরিজপুর পল্লী বিদ্যুৎ সমিতি। তারপরে মঠবাড়িয়া জোনাল অফিস, তারপর আবেদনকারীর নাম। এখানে আমরা আবেদন, আবেদনের ধরন, এখানে আমরা কি আবেদন করতে, পোল স্থানান্তর না লাইট রুট পরিবর্তন, সার্ভিস ড্রপ রুট পরিবর্তন, মিটার স্থানান্তর। আমরা এখানে মিটার স্থানান্তর করব, তো মিটার স্থানান্তর দিয়ে দিলাম। আবেদনকারীর নাম এখানে ধরেন আয়শা বেগম দিয়ে দিলাম দেখানোর জন্য আপনাদের। এখানে পিতার নাম দিয়ে দিলাম আমরা, তারপর মোবাইল নাম্বার, তারপর দিয়ে দিলাম, মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার ঠিকানা দেওয়ার পর, সম্পূর্ণ ঠিকানা দেওয়ার পর তারপর আপনারা এখান থেকে ছবি দিয়ে দিবেন। তারপরে এখান থেকে এই যে কোড দেওয়া হয়েছে, কোড দিলেই আপনারা পরবর্তী ধাপে নিয়ে যাবে। নিয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন।